দেখো, আজকের তোমাদের চিত্ত যেথা ভয় শূন্য বাহাত্তর সংখ্যক কবিতা, গত দিনে তোমাদের চৌষট্টি সংখ্যক যে কবিতা শতাব্দী সূর্যাজি, সেখান থেকে তোমাদের এমসিকিউ ধরেছিলাম। আজকে বাহাত্তর সংখ্যক কবিতা চিত্ত যেথা ভয় শূন্য, সেখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো জিজ্ঞেস করব, বলবে। আচ্ছা, তোমাদের পাঠ্য যে বাহাত্তর সংখ্যক কবিতাটি প্রথম চরণ কোনটি, কি দিয়ে শুরু হচ্ছে কবিতাটা বলো দেখি।
চিত্ত যেথা ভয় শূন্য,
চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির।
উচ্চ যেথা শির।
শির শির।
আচ্ছা, শির মানে কি? শির শব্দের অর্থ কি? ইশারা নয়, বলতে হবে।
মাথা।
মাথা। বেশ। চিত্ত যেথা ভয় শূন্য কবিতাটি কোন মূল কাব্যগ্রন্থের অন্তর্গত?
নৈবেদ্য।
নৈবদ্য, নৈবেদ্য,
হ্যাঁ, নৈবেদ্য।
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 কবিতা।
চিত্ত শব্দের অর্থ কি? চিত্ত শব্দের অর্থ কি?
অপশন।
অপশন বলছি, হৃদয়, চিত্র,
হৃদয়।
হৃদয় হৃদয় হৃদয়
মাথা না মেরুদণ্ড?
হৃদয়।
হৃদয় হৃদয়।
হৃদয়। বেশ। আচ্ছা, প্রাঙ্গণে শব্দের অর্থ কি?
উঠোন।
হ্যাঁ, ওঠান।
উঠোন বা উঠান, বেশ, যাই হোক। অপশনে যদি উঠোন বা উঠান থাকে তাহলে সেই যে বানানটা থাকবে সেটাই লিখবে। আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, এখানে দিবস সর্বরী শব্দের অর্থ কি?
রাত রাত্রি।
দিন দিন রাতে বা দিনে।
হ্যাঁ,
দিন রাত্রি।
দিন রাত।
দিবস দিন, সর্বরী রাত, দিন রাত্রি।
হ্যাঁ, রাত, রাত।
বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, বসুধা শব্দের অর্থ কি?
পৃথিবী।
পৃথিবী, ঠিক আছে। দিশে দিশে কর্মধারা ধাই, দিশে দিশে শব্দের অর্থ কি?
দিকে দিকে।
দিকে দিকে, বেশ। যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি কোন কবিতার অংশ?
নৈবেদ্য।
বাহাত্তর সংখ্যক কবিতা।
হ্যাঁ, বাহাত্তর সংখ্যক কবিতা।
বাহাত্তর।
মানে যেটা পাওয়া যাবে। হ্যাঁ।
হ্যাঁ, চিত্ত যেথা ভয় শূন্য। আচ্ছা, শতধা শব্দের অর্থ কি? শতধা শব্দের অর্থ কি?
একশো খণ্ড।
বেশ, একশো খণ্ড, ঠিক আছে। তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, এখানে নেতা বলতে কাকে বোঝানো হয়েছে?
অপশন।
অপশন, স্থানীয় নেতা, রাজনৈতিক নেতা, প্রধানমন্ত্রী না বিশ্বপিতা?
বিশ্বপিতা।
বিশ্বপিতাকে।
বিশ্বপিতা।
বিশ্বপিতা। জ্ঞান যেথা মুক্ত বাক্যাংশটি কবি কোন অর্থে প্রযুক্ত করেছেন? একটা হচ্ছে পরাধীনতা, অজ্ঞানতা, স্বাধীনতা, স্বাধীন চিন্তা না বন্ধাত্ম?
স্বাধীন চিন্তা।
স্বাধীন চিন্তা। বেশ, এইটা একটা কবিতার একটা ছন্দ দিয়েছে, সেই ছন্দটা বলবে এই বাহাত্তর সংখ্যক যে কবিতাটি কোন ছন্দে রচিত?
ওই তো, না না,
সনেট।
না,
শব্দ ও
হ্যাঁ, বলো বলো বলো।
অপশনগুলো বলি। মাত্রাবৃত্ত ছন্দ, মুস্তক ছন্দ, স্বরবৃত্ত ছন্দ না অক্ষরবৃত্ত ছন্দ?
অক্ষরবৃত্ত ছন্দ।
অক্ষরবৃত্ত।
অক্ষরবৃত্ত ছন্দ।
অক্ষরবৃত্ত ছন্দ।
আচ্ছা, এই কবিতাটি কোন রীতিতে লেখা হয়েছে?
ওই তো।
অমিত্রাক্ষর ছন্দ, অমিত্রাক্ষরে সনেট না গদ্য কবিতা না গীতক?
Sonnet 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 sonnet.
সনে
Sonnet. বেশ।
ওইটা আগে বলি।
আচ্ছা, এখানে এই কবিতাটি কত মাত্রার?
ওই তো আট প্লাস
বাহাত্তর, এই আট প্লাস ছয়।
এইট
ছয়।
আট প্লাস ছয়, হুম, মানে অক্টেভ আর শেষ্ঠে, শেষ্ঠে।
প্লাস সনেট সনেট।
হ্যাঁ। চিত্ত যেথা ড্যাশ উচ্চ যেথা শির, শূন্যস্থান।
ভয় ভয়।
ভয় ভয় শূন্য।
ভয় শূন্য, ভয় বললে হবে না, চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির।
ও, ওখানে আর একটা ছিল, দুটো অপশন ছিল তো না?
হুম। আপন ড্যাশ তলে দিবস সর্বরী,
ক্ষুদ্র
প্রাঙ্গণ তলে।
প্রাঙ্গণ তলে, ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্নটা গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবে। বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, কি বিচারের স্রোতপথ গ্রাস করে ফেলেনি? কি বিচারের? অপশনগুলো দিই শোনো। কুসংস্কারের তপ্ত বালুরাশি, সাহারার মরু বালুরাশি, তুচ্ছ আচারের মরু বালুরাশি, আর শাস্ত্রীয় গোড়ামির রুক্ষতা।
তুচ্ছ আচারের
তুচ্ছ আচারের মরু বালুরাশি।
মরু।
এইটা কিন্তু বইয়েরই লাইন, কবিতার লাইন কিন্তু, ওই জন্য বারবার বলছি কবিতাটাগুলো পারলে মুখস্থ করে নাও, ঠিক আছে? তাহলে বই তুলে যদি ইয়ে একদম পুরো লাইন তুলে যদি প্রশ্ন দেয় করতে পারবে। পরে একটা শূন্যস্থান বলছি, বসুধারে রাখে নাই খণ্ড ড্যাশ করি,
ক্ষুদ্র ক্ষুদ্র
খণ্ড
হ্যাঁ,
ক্ষুদ্র করি।
ক্ষুদ্র হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ। আবার একটা শূন্যস্থান, নিজ হস্তে নির্দয় আঘাত করি ড্যাশ শত পিত ভ্রাত ঈশ্বর।
পিত
হুম।
ঈশ্বর তো হবেই।
আবার একটা শূন্যস্থান, অজস্র ড্যাশ বিধি চরিতার্থময়, অজস্র ড্যাশ বিধি চরিতার্থতায়, অজস্র ড্যাশ বিধি চরিতার্থতায়, শূন্যস্থান পূরণ করো। অপশন দিচ্ছি, লক্ষ, করুণা, শত না সহস্র?
অজস্র লক্ষ্য।
শত।
অজস্র সহস্র বিধি, ঠিক।
সহস্র।
বইয়ের লাইনে তোমাকে করতে হবে। বেশ, ঠিক আছে।
রাখতে হবে না।
লাস্ট প্রশ্ন জিজ্ঞেস করছি, বলবে। ভারতের সেই স্বর্গে কর জাগরিত, সেই স্বর্গে বলতে কোন স্বর্গের কথা বলা হয়েছে? ইন্দ্রদেবের স্বর্গ, অন্ধ গোঁড়ামি ধর্মের স্বর্গ, না অন্ধ কুসংস্কারাচ্ছন্ন স্বর্গে, না আধ্যাত্মিক চেতনা সমূহ স্বর্গে? কোনটা ঠিক?
কুসংস্কার ছন্দ।
না আধ্যাত্মিক চেতনা সমূহ স্বর্গে।
আধ্যাত্মিকতা।
ঠিক আছে, এই এইগুলো তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, এগুলো কিন্তু করো, পরীক্ষায় আসতে পারে।